কয়েকদিন আগে আরজিকর কলেজের একজন ছাত্রী, সে ভবিষ্যৎ তার কি ছিল? তার বড় স্বপ্ন, আমি ডাক্তার হব, আমি লেডি ডাক্তার হয়ে মায়েদের চিকিৎসা করব, পরিবেশ কি বলে বাবাদের চিকিৎসা করব, ভারতীয়দের চিকিৎসা করব। আজকে সেই বোনটার স্বপ্ন চুরমার হলো। শুধু চুরমার নয়, কিছু দরিন্দা তাদেরকে ছিঁড়ে টুকরো টুকরো করেছে, তার ইজ্জত আবরুকে লণ্ঠন করেছে। আজও কোনো বিচার হচ্ছে? এ বিচার হবার নয়। আমি আনিস খানের বাড়িতে দাঁড়িয়ে বলেছিলাম বিচার পাবে না। আজকে আমারও মনে হয়, আমার শুধু নয়, পঁচানব্বই পার্সেন্ট ভারতীয়কে জিজ্ঞেস করো, তাদেরও মনে হয় আমাদের এই বোনটা আরজিকর কলেজের যে মেডিকেল কলেজের ছাত্রী, আমার এই বোনও মনে হয় বিচার পাবে না। কেন? আমরা ভারতীয়, আমাদের বিচার, আমাদের উপরে যারা জুলুম করবে তাদের বিচার হয় না। আমার দেশের সেজে দেশের মধ্যে একদল মানুষ ঢুকে গেছে যারা আদৌ ভারতীয় নয়, তাদের মধ্যে ভারতের প্রেম ভালোবাসা কিছুই নাই। ভারতীয় তো সেই ব্যক্তিটা যে প্রতিটা কদম ফেলার আগে, কাজ করার আগে সংবিধানকে প্রাধান্য দেবে। যে সংবিধানকে মানে না সে কখনো ভারতীয় হতে পারে না। কেন? আমার দেশের মূল হলো সংবিধান। সে যত বড় লাট সাহেব হোক আর যেই হোক, কোন ধর্ম থেকে বিলং করছো ওটা আমার জানার প্রশ্ন নয়। তুমি যদি ভারতীয় হও, তোমার মূল কথা হবে আমার দেশের সংবিধান। আমি গর্বিত, আমার ইসলাম আমার ধর্ম আমাকে শিখিয়েছে, তাই বুক ঠুকে বলতে পারছি আমরা যারা সংবিধানকে মানি না তারা ভারতীয় হতে পারে না। কিন্তু আজকে এই জায়গাগুলো আমাদের খেয়াল করা দরকার। আজকে কিছু কিছু বক্তা বক্তব্য দিচ্ছে, এমন উস্কানোমূলক বক্তব্য দিচ্ছে, আমার ভারতের বা আমার বাংলার শান্তির যে ভৌগোলিক পরিস্থিতি আছে এটাকে অশান্ত করতে চাইছে। ব্রিটিশ থাকতে পেরেছিল যতদিন বলেছিল এনফিল্ড রাইফেলের টুটার মধ্যে, নিশ্চয় এনফিল্ড রাইফেল যে ছিল তার টুটার মধ্যে মুসলিম এলাকায় যে বলেছে ওতে শরীরের চর্বি দিয়ে আছে, ওই টুটাটাকে মুখ দিয়ে ছিঁড়ে তারপরে সেটাকে ইউজ করতে হতো। মুসলমান শুকরকে খাওয়া বা স্পর্শ করাকে হারাম জানে। ঠিক আমার অমুসলিম ভাই হিন্দু ভাইদের পাড়ায় যে বলতো এনফিল্ড রাইফেল টুটাতে গরুর চর্বি দিয়ে আছে, কেন বলতো ব্রিটিশরা এই খবরটা? যাতে করে হিন্দু ভাইরা ওই টুটা মুখে নিয়ে লড়াই না করে। মুসলিম পাড়ায় শরীরের চর্বি দিয়ে আছে বলতো কেন? এতে মুসলমানরা টোটাতে মুখ না দেয়। এরা দুজন যতদিন বিভাজনে থাকবে ততদিন দেশের হুকুমত করা যাবে। আজও সেই বিভাজন তৈরি করার ষড়যন্ত্র চলছে। কেন? যতদিন আমরা দু ভাই লড়া ঝগড়া করব ততদিন আমাদের বাড়িতে সবাই রাজ করতে পারবে। এই জায়গায় আমাদের দু ভাইকে ভাবা দরকার যে আমার দেশটা ধ্বংস যাচ্ছে। আর যখন বিপদে পড়বো, দেখুন দিনকে দিন তো আমরা দু ভাইয়েরাই তো ধ্বংস হচ্ছি, গরিব হচ্ছি আমরা। আজকে আটাত্তরতম স্বাধীন হয়েছে, বলুন সেই আনিস খান কি বিচার পেয়েছে? আটাত্তরতম স্বাধীন হয়ে গেছে দেশ, বলুন আজকে মণিপুর সেখানে কোনোদিন কোনোভাবে তাদের নিরাপদ, তাদের কেন সমস্যা হচ্ছে, এতদিন ধরে জ্বলছে, বন্ধ করা হয়েছে? আজকে আমার দেশের কিছু মিডিয়া বা কিছু মানুষ উপার বাংলায় কি হচ্ছে সেটা নিয়ে বড় নাচানাচি করছে, আর আমার দেশে বিভিন্ন জায়গায় জাতপাতের ভিত্তিতে বিভিন্ন স্লোগান দিয়ে মানুষকে পিটিয়ে পিটিয়ে হত্যা করে আমার দেশকে বিভাজনের দিকে নিয়ে যাচ্ছে। এ নিয়ে কখনো প্রতিবাদ হয়? এ নিয়ে কখনো মিডিয়া খবর করে? এ নিয়ে কখনো লড়াই হয়? এটা ভাবতে হবে, আমার দেশ কিন্তু ধ্বংসের দিকে যাচ্ছে। আর দেশ যদি গোলাম হয়ে যায়, মনে রাখবেন, যেমন এ দেশ যখন গোলাম ছিল, মুসলিমও শান্তিতে ছিল না, হিন্দু শান্তিতে ছিল না, শিখ, পাঞ্জাবি, আদিবাসী, দলিত কেউ শান্তিতে ছিল না। দেশ যখন গোলাম হয়ে যাবে, পুঁজিবাদীরাই শুধু শান্তি পাবে, বাকি কার ধর্ম কি দেখা হবে না। তুমি গরিব, তোমাকে গোলাম হয়ে থাকতে হবে। আমার কথা তিতো লাগতে পারে, কিন্তু এটা হাকিকাত। আজকে কিছুদিন আগে আবু সিদ্দিক মারা গেল। কোথায় মারা গেল? থানার মধ্যে পুলিশ পিটিয়ে মেরে দিচ্ছে। কোথায় যাচ্ছে দেশ? আইন ব্যবস্থা কোথায়? ডাক্তার বাবা সাহেব আম্বেদকর একটা সংবিধান দিয়েছে এই দেশকে চালাবার জন্য, গাইড বুক। সেই গাইড বুককে আজকে ব্রেক করছে কারা? যারা সর্বোচ্চ মাথায় বসে আছে তারা। সাধারণ নাগরিকরা ব্রেক করে নে। তারা যত যত মর্যাদা দিচ্ছে সংবিধানকে, কিন্তু সংবিধানকে তাকে তুলে রেখে শিকল দিয়ে বন্দি করে রাখছে কারা? যাদের উচিত সংবিধানকে লাইনে চালানো তারাই। এর জন্য দোষী তারা যেমন, তার থেকে বড় দোষী ভারতের নাগরিক আমরা। আমরা সেই গাফলতির জন্য, আমরা দায়িত্ব কাঁধ থেকে ঝেড়ে ফেলে দিবার জন্য, আমাদের এই অবজ্ঞার জন্য আজকে কিন্তু আমার দেশের সংবিধানের কালো দিন হচ্ছে, আমার দেশের সংবিধানকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। পরাধীনতার শিকলে বাঁধার জন্য আবার একটা ষড়যন্ত্র চলছে। তাই যাতে সম্প্রীতি, ভ্রাতৃত্ব, দেশের সকল সম্প্রদায়ের মানুষ, ভাষার মানুষ, বর্ণের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে এক হয়ে যদি চলতে পারে, তার জন্য আমাদের জিন্না সাহেব এই বক্তব্যটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। তবে আমি দুটো বিষয়ে খুব সংক্ষেপ সময় বলবো। প্রতি বছরই আলোচনা হয়, আজ আমি প্রতি বছরে করে আসছি। শিশুবেলা থেকে স্কুলে যখন পড়াশোনা করতাম, সকাল সকাল সেজে গুলে যেতাম। আমাদের স্যারেরা, আমাদের দিদিমণিরা, তানারা ছোটবেলায় আমাদের ঘরে নিয়ে পতাকা উত্তোলন করত, সে একটা আনন্দ ছিল। তারপরে যখন একটু বড় হলাম, স্কুলের পাশাপাশি নিজেকে সুন্দর চরিত্রের অধিকারী করার জন্য যে আদর্শ শিক্ষা, রসুলের আদর্শ, কেন কোরআনে বলছেন নাকাল আলা খুলুকিন আজিম, সব থেকে উত্তম চরিত্র ওয়ালা মুহাম্মদ রসুল। তাই যখন সেদিকেও গেলাম, আমাদের মাদ্রাসার মুহাদ্দিস হুজুরগণ, উস্তাদ হযরতগণ, তিনারাও আমাদের ঘরে নিয়ে এই প্রতি বছর এই পনেরোই আগস্ট স্বাধীনতার পতাকা উত্তোলন করে আনন্দ খুশি কিভাবে উদযাপন করতে হয় সে শিক্ষাও আমাদের ঘরে দিয়ে আসছে। সেই শিক্ষাই শিক্ষিত হয়ে যেভাবে দেশের পতাকাকে শ্রদ্ধা সম্মান করা দরকার হয়তো ততটুকু করে উঠতে আমরা পারি না, তারপরও চেষ্টার কোনো ত্রুটি রাখি না। তাই প্রতি বছরই আলোচনা হচ্ছে, আজকেও হবে। এদেশের স্বাধীনতার কি ইতিহাস কম বেশি আমরা জানি, তবে হ্যাঁ অনেক ইতিহাসকে চেপে দেওয়া হয়েছে। এই চাপার পিছনে একটা বৃহৎ ষড়যন্ত্র আছে। সেই ষড়যন্ত্রটাকেই আমি প্রথমে ছোট্ট করে বলি। কিছু কম বেশি একশো বছর ধরে ব্রিটিশের বিরুদ্ধে ভারতীয়রা লড়াই করছিল। আঠারোশো সাতান্ন সিপাহী বিদ্রোহ, প্রথম যুদ্ধ শুরু হয় ব্রিটিশের বিরুদ্ধে। তার আগেও অনেক ষড়যন্ত্র হয়েছে, কিন্তু ইতিহাস বলছে ব্রিটিশদের ঘরে কোনোভাবে ভয় দেখানো, কাঁপানো, ঘাবড়ানোর কারো সাহস হয়নি, কেউ পারেনি। ব্রিটিশদের বিরুদ্ধে চোখে চোখ রেখে বুক চিতিয়ে তাদের বিরুদ্ধে লড়াই করবে। কিন্তু আজ আমাকে গর্ব লাগছে, যেদিন আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ফতোয়া দিয়েছিল চলো ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করা ফরজ, করতেই হবে, সেই দিন কিন্তু ব্রিটিশের পা কেঁপেছিল, ব্রিটিশের হৃদয়ের মধ্যে কম্পন শুরু হয়েছিল। কেন ইংরেজ হতে পারে তারাও জানে, মোস্তফা জানে রহমতের গোলামরা এরা যখন কোন কাজকে ধরে এ কাজের মধ্যে কোনো বেঈমানি কোনো মুনাফিকি রাখে না, তারা তার শেষ নিজেদের জীবনকে দিয়ে হলেও করে দেখায়। আমার বলার উদ্দেশ্য এটাই, আজ কিন্তু আমরা যারা মাদ্রাসা তুলাবা, আজ যারা আমরা মোস্তফা জানে রহমতের অনুসারী, কোন একটা জায়গায় যেন আমরা আমার দেশকে, দেশের ওপরে যে দায়িত্ব, দেশকে যে দেখার আমাদের যে দায়িত্ব, দেশের সার্বভৌমত্বকে নিরাপদে রাখার যে দায়িত্ব, দেশের বিচার ব্যবস্থা ঠিকভাবে চলছে কিনা সেদিকে খেয়াল করার যে দায়িত্ব, দেশের অর্থনীতি, সমাজনীতি, দেশের মানুষের এডুকেশন নীতি, দেশের মানুষের বসবাসের যে ব্যবস্থা, সমস্ত দিকটা যে আমাদের দেখার যে একটা দায়িত্ব আছে, সেই জায়গায় কোনো এক জায়গায় যেন আমাদের ভাটা পড়ছে। তাই আমি আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী হুজুরের প্রথম কথাটা বললাম। আর আমাদের এই গাফলতির কারণেই আবার কিছু স্বার্থপর মানুষ আমার দেশকে আবার লুটতে শুরু করেছে। অ্যাকচুয়ালি ব্রিটিশরা কি করত, দুশো বছর ধরে ভারতবর্ষকে লুটেছে, ভারতবর্ষের কাঁচা মালকে তাদের বিদেশে রপ্তানি করেছে, ভারতবর্ষের মানুষের রক্তকে ব্লাডকে সিলিঞ্চি দিয়ে টেনে সেদিকে বিদেশে ব্লাড ক্যাম্পে সেগুলোকে তারা জমা করেছে। তাদের মূল লক্ষ্য ছিল আমার মাতৃভূমি, আমাদের মাতৃভূমি, যেটা আমাদের মায়ের মতো, আমাদের মাকে তারা দুশো বছর ধরে লুটেছে বলাটা আমার ভুল হবে না। আবার আমাদের গাফলতির জন্যে, আমি আবার বলছি, আমাদের গাফলতির জন্যে কোন একটা জায়গায় যেন মনে হচ্ছে আবার কেউ কেউ আমার মাতৃভূমিকে লুটতে শুরু করেছে। দেখুন, স্বাধীনতার দিন আসছে, পতাকা উত্তোলন হচ্ছে, স্বাধীনতার বিষয়ে বিভিন্ন আলোচনা হচ্ছে, মনীষী যারা জীবনকে উৎসর্গ করেছে তেনাদের নিয়ে আলোচনা হচ্ছে, সবটাই হওয়া দরকার। কিন্তু আমরা নতুন করে যদি আমার দেশের ওপরে কখনো বিজনেসের নামে বা ব্যবসায়ের নামে, যেমন সেদিন ইস্ট ইন্ডিয়া কোম্পানি বিজনেসের নামে আমার দেশে ঢুকে দেশকে গোলাম বানিয়েছিল, আজকেও যেন কিছু কোম্পানি আমার দেশকে গোলাম বানাতে চাইছে, আশা করছি আপনারা বুঝছেন। নতুন করে যদি আমার দেশকে আবার, আমাদের মাতৃভূমি, আমাদের মাকে যদি আবার গোলামি শিকল দিয়ে বাঁধে, তাহলে তো নতুন করে লক্ষ লক্ষ উলামাদের জীবন লাগবে। কিন্তু কোন এক জায়গায় যেন উলামারা বা আলেম সমাজ দেশের যে দায়িত্ব, সে দায়িত্ব থেকে কিন্তু আমরা পিছিয়ে যাচ্ছি। আমরা যেন মনে করছি ইসলাম আমাদেরকে শুধু বলেছে মসজিদে থাকো, ইসলাম যেন আমাদেরকে শুধু বলেছে তোমরা দরুদ শরীফ পড়ো আর যে খানকা শরীফে বসে জেকের করো, এটা যেমন দায়িত্ব দিয়েছে, ইসলাম তো আমাদেরকে এটাও বলেছে তোমার মাতৃভূমি, তোমার হুব্বুল ওয়াতান, তোমার দেশকে ভালোবাসা, তোমার দেশের সার্বভৌমত্বকে নিরাপদে রাখা, এটাও তো আমাদেরকে বলেছে। সেই জায়গা থেকে যেন আমাদের গাফলতি হচ্ছে। তাই আমার বলার উদ্দেশ্য, এই জায়গাতে আমাদেরকে আগিয়ে আসতে হবে।